হ্যালো, আসসালামু আলাইকুম। Secret tricks চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই দুই হাজার চব্বিশ সালে সঠিক নিয়মে আপনারা কিভাবে ফেসবুক পেজ তৈরি করে টাকা ইনকাম করতে পারবেন। সো আপনারা সবাই অলরেডি জানেন যে বর্তমান যুগ কিংবা বর্তমান সময় এটা কিন্তু হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের যুগ। আচ্ছা, তো আপনারা সবাই হয়তো বা অবগত আছেন যে অমুক ফেসবুক পেজ থেকে এত ডলার ইনকাম করতেছে, অমুক জব ছেড়ে দিয়ে সাধারণত কন্টেন্ট ক্রিয়েট করতেছে, ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা পয়সা ইনকাম করতেছে। আসলে এটা কিভাবে সম্ভব? আপনি চেষ্টা করতেছেন বাট আপনি পারতেছেন না। সো আশা করি আজ থেকে আমি শুরু করলাম, এটা হচ্ছে একটা ফেসবুক পেজের series. Okay, so Facebook page কিভাবে তৈরি করবেন আপনারা, কিভাবে ফেসবুক পেজে সাধারণত আপনারা রিলস ভিডিও আপলোড করবেন, কিভাবে ফেসবুক পেজে আপনারা লং ভিডিও আপলোড করবেন, কিভাবে ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক পেজের যে সমস্যাগুলো আসতে পারে এই সমস্যাগুলো কিভাবে আপনারা সলভ করবেন, এ টু জেড এই সিরিজে থাকবে। আশা করি এই ভিডিওর পরে আমি পর্যায়ক্রমে আমি ভিডিও আপলোড দিতে থাকবো যে ফেসবুক পেজ রিলেটেড। এছাড়াও আর্নিং টিপস অ্যান্ড ট্রিক্স তো আছেই সেগুলো, এছাড়া হচ্ছে টেকনোলজি রিলেটেড যে ভিডিওগুলো আছে সেগুলো তো আমি আপলোড দিতে থাকবোই। ওকে, সো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে যারা সাধারণত কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইতেছেন। ওকে, সো অবশ্যই যারা সাধারণত ফেসবুক পেজ নিয়ে অনেক আগ্রহী আছেন, ফেসবুক পেজ তৈরি করে ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিও আপলোড করে আপনারা অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে চাইতেছেন, কিংবা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করতে চাইতেছেন, সাবস্ক্রিপশন থেকে ইনকাম করতে চাইতেছেন, স্টার থেকে ইনকাম করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাইতেছে, ঠিক আছে? কারণ সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে ফেসবুক পেজটা সঠিক নিয়মে কীভাবে তৈরি করবেন। ওকে, সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে সাধারণত সঠিক নিয়মে ফেসবুক পেজ তৈরি করবেন। সো দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। তার আগে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বাটন আপনারা ক্লিক করে রাখবেন যাতে করে সবার আগে নতুন ভিডিও আপনারা পান, ঠিক আছে? সো আমার হাতে আরেকটা ফোন আছে, ঠিক আছে? এই ফোনে আমি এখন আপনাদেরকে ফেসবুক পেজ তৈরি করে দেখাবো। সো এই জন্য যে কাজটি করতে হবে, অবশ্যই আপনার যে ফেসবুক আইডিটা আছে ফেসবুক আইডিতে যেতে হবে। সো চলেন আমরা একটু ফেসবুক আইডিতে যাই। ওকে, আপনারা এখানে দেখতেছেন আমাকে, আর এই ফোনের স্ক্রিনটা রেকর্ড করে আমি এই ডিসপ্লেটার এক সাইডে রাখবো, আপনারা সেটা দেখে আপনারা সঠিক নিয়মে ফেসবুক পেজটা তৈরি করতে পারবেন। ওকে, সো চলেন আমরা প্রথমে আমাদের ফেসবুকে যাই। যাওয়ার পরে আমাদেরকে ফেসবুক পেজ তৈরি করার জন্য যে কাজটি করতে হবে, আমাদেরকে এই যে দেখেন, দেখতেই পারবেন, আপনি আপনি যখন আপনার প্রোফাইলে ট্যাপ করবেন কিংবা প্রোফাইলে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে পেজ নামে একটা অপশন দেওয়া আছে, ঠিক আছে? সো আপনি যদি আগে কোনো পেজ তৈরি করে থাকেন এখানে পেজ থাকবে, আর যদি না করে থাকেন এখানে ক্রিয়েটের একটা অপশন থাকবে, জাস্ট ক্রিয়েটের উপরে আপনারা ক্লিক করবেন। সো ফেসবুক পেজ তৈরি করার জন্য ক্রিয়েটের উপরে যখন ক্লিক করবেন তখন উপরে দেখতে পারবেন যে দেখেন ক্রিয়েট your page, ওকে, এই লেখাটা থাকবে। তারপর গেট স্টার্টেডে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাকে বলতেছে যে আপনার পেজ নেমটা কি দিবেন। ওকে, সো সর্বপ্রথম আপনার পেজ নেম আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো নামে পেজ খুলতে পারেন। ওকে, সো আমি এখানে পেজ দিলাম, পেজের নাম দিলাম, কি নাম দিই, ওকে, যে কোনো একটা নাম দিলাম, যেমন হচ্ছে হেল্পফুল মাইন্ড পেজের নাম হওয়া, ঠিক আছে, হেল্পফুল মাইন্ড, এটা হচ্ছে পেজের নাম দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো বাংলায় হোক কিংবা ইংলিশে হোক নাম দিতে পারবেন। দেখেন, তারপরে আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে সার্চ ফর ক্যাটাগরি। আপনাকে এখন কোন ক্যাটাগরিতে আপনি ফেসবুক পেজ খুলতে চান এই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করতে পারবেন। এই যে এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে পপুলার ক্যাটাগরি, এটা হচ্ছে মিউজিক কিংবা brand, health or beauty or groceries or store. আপনি আপনাকে এখন চিন্তা করতে হবে যে আপনি কোন রিলেটেড ভিডিও বানাইতে চান। সো যে রিলেটেড ভিডিও আপনি বানাবেন সেই রিলেটেড একটা ক্যাটাগরি এখানে দেবেন। যেমন আপনি যদি ফানি ভিডিও বানাইতে চান এখানে ফানি রিলেটেড ক্যাটাগরি দেবেন। যেমন এখানে দেখেন এন্টারটেইনমেন্ট, এন্টার এন্টারটেইনমেন্ট, এখানে এন্টারটেইনমেন্ট রিলেটেড অনেকগুলো আপনার ট্যাগ আছে, আপনি যে কোনো একটা বেছে নিতে পারবেন। যেমন দেখেন আমি এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট এটা দিলাম। আর আপনি যদি হচ্ছে টেকনোলজি রিলেটেড কোনো ভিডিও বানাতে চান এখানে টেক লিখবেন। দেখুন যেমন দেখেন টেক, এই যে টেক যদি লেখেন সায়েন্স অ্যান্ড টেক অথবা school or app app appliance repair service অথবা ট্রেড স্কুল অথবা প্রাইভেট স্কুল, এই টাইপের আসবে। জাস্ট আমি একটাই রাখবো, এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট। তারপরে আমরা ক্রিয়েটে ক্লিক করব। দেখেন এখন ক্রিয়েটে ক্লিক করার পর এখানে বলতেছে you have created your page, what best describes your goal. So এখন আপনি আপনাকে বলতেছে যে আপনাকে আপনার যে গোলটা আছে সেটা কিভাবে আপনি অন্যের কাছে ডিসক্রাইব করতে চান কিংবা অন্যের কাছে বিস্তারিতভাবে বলতে চান। এখানে promote your product or services or create content and connect with fans. যেহেতু আপনি কন্টেন্ট বানাবেন আর আপনি ফ্যান ফলোয়ারদের সাথে আপনি কানেক্ট হবেন, সো এই জন্য নিচের অপশনটাতে আপনি ক্লিক করবেন। তারপর আবার নিচে আছে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন আপনারা, ঠিক আছে। এখন বলতেছে যে কাস্টমাইজ your page, ওকে, এই এবং দেখেন এখানে কিন্তু পেজ হেলথ ফেয়ার এগুলো কিন্তু আছে। সো পেজের হেলথ মানে পেজের স্বাস্থ্যটা হচ্ছে ফেয়ার, মানে কোনো সমস্যা নাই। জাস্ট আমরা এখন নেক্সটে ক্লিক করব।
তারপর আবার নেক্সটে ক্লিক করব। আপনি চাইলে এই যে ইনভাইট ফ্রেন্ড আছে, আপনি যদি চান এখান থেকে ইনভাইট করবেন আপনার ফ্রেন্ডদেরকে, আপনি ইনভাইট করতে পারবেন। সো আমরা জাস্ট এখন ইনভাইট করবো না, আমরা জাস্ট র একটা পেজ আপনাদেরকে খুলে দেখাবো, এজন্য আমরা জাস্ট নেক্সটে ক্লিক করলাম। তারপর এখন আবার বলতেছে দেখেন add your favourite to help mind. So আমাদের কোনো কিছু করবো না, জাস্ট আবার নেক্সটে ক্লিক করব। এখন বলতেছে stay inform about your page, page notification on your profile, marketing, just যেমন আছে তেমনই রাখবেন। তারপর ডানে ক্লিক করবেন। দেখেন আমাদের পেজটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এই যে দেখেন helpful mind, zero like, zero follower. Okay, এটা হচ্ছে প্রথম স্টেপ। আপনারা কিভাবে সাধারণত ফেসবুক পেজটা তৈরি করবেন, আমি কিন্তু ফেসবুক পেজটা তৈরি করতে করে দেখাইলাম আপনাদেরকে। এখন আমি আছি কিন্তু হচ্ছে ডেনমার্কে। সো আমার ক্ষেত্রে পেজ তৈরি করা খুবই সহজ, এখন পর্যন্ত কোনো ঝামেলা হইতেছে না পেজ তৈরি করতে। বাট আমি আমার কয়েকটা ভাই ব্রাদার আছে যারা বাংলাদেশে আছে, সো তারা ফেসবুক পেজের আপনার কন্টেন্ট নিয়ে কাজ করে, ভিডিও নিয়ে কাজ করে। সো তাদের সাথে কথাবার্তা বললাম, তারা বলল যে ভাই আমাদের যে সমস্যাটা হইতেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে এখন ফেসবুক পেজ তৈরি করা যাইতেছে না, ঠিক আছে। বাট আমি জানি না এটা কতটুকু সত্য, হয়তো বা সত্য। তারপর আমি দেখলাম যে এখন পর্যন্ত আমার কোনো সমস্যা হইতেছে না। ওকে, এই পর্যন্ত। বাট আমি আপনাদেরকে দেখালাম যে এইভাবে আপনারা তৈরি করবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা এক এক পেজ থেকে আপনার এক আইডি থেকে একটা তৈরি করে আরেকটা আইডি থেকে দেখবেন যদি তৈরি করতে না পারেন। তা এখন কি বলতেছে দেখেন যে welcome to your new pages started tour. দেখেন এটা হচ্ছে, আমরা একটু পেজটা একটু ট্যুর দেই। হ্যাঁ, এই যে দেখেন এখন আপনাদেরকে পেজ তৈরি করার পরে যে কাজটি করতে হবে মনোযোগ সহকারে আপনারা এই কথাটা শুনবেন। এটা কার কারণটা হচ্ছে যে আপনি শুধুমাত্র পেজ তৈরি করে ভিডিও আপলোড করলেন লাভ নেই, আপনাকে পেজটা পুরো দমে সেট আপ দিতে হবে, তারপরে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে কিংবা কন্টেন্ট আপলোড করতে হবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনার লাভ হবে না এবং অন্যের কাছে কিন্তু সাজেস্ট করবে না। তো দেখেন আমাদেরকে প্রথমে বলতেছে কি, এখানে দেখেন রাইট welcome post, আপনাকে প্রথমে একটা welcome post লিখতে হবে। তারপর কানেক্টেড হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, আপনার হোয়াটসঅ্যাপের সাথে আপনার ইটা কানেক্ট করতে হবে, আপনার পেজটা কানেক্ট করতে হবে। তারপর add your auction auction button, তারপর আপনার একটা বাটন অ্যাড করতে হবে। যেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে একটু দেখাই। ওকে, সো দেখেন রাইট এ welcome post, আমরা একটা welcome post করলাম, এখানে জাস্ট হাই ফ্রেন্ডস দিলাম। দেখেন আমরা একটা পোস্ট কিন্তু পাবলিশ করলাম। দেখেন যেটা আপনি পোস্ট করবেন, মানে যে যে অপশনটা আপনি ই করবেন সেটা কিন্তু একবারে শেষ হয়ে যাবে। যেমন দেখেন আমি প্রথমে ওই যে একটা পোস্ট করলাম, ওই অপশনটা কিন্তু চলে গেছে। এখন কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, এখন বলতেছে যে আপনার ফেসবুক পেজটা আপনার হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট করতে হবে। আপনি আপনার অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে হবে। যদি আপনি হোয়াটসঅ্যাপ ইউজ না করেন আপনি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। করার পর আপনার যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আপনি জাস্ট কানেক্ট করবেন, তখন এই অপশনটাও চলে যাবে এখান থেকে। তারপরে আপনার এই যে ইনভাইট your friends এগুলো করতে হবে, এই যে নিচের দিকে অপশন, সমস্যা নাই। যেমন যেমন দেখেন এস্টাবলিশ your presence, so আপনাকে যে কাজটা করতে হবে অ্যাড এ প্রোফাইল পিকচার, প্রথমে একটা প্রোফাইল পিকচার অ্যাড দিতে হবে, তারপর অ্যাড এ কাভার ফটো, একটা কাভার ফটো দিতে হবে, তারপর অ্যাড your bio, আপনার বায়ো লিখতে হবে, খুব সুন্দরভাবে লিখতে হবে। চুজ এর ক্যাটাগরি অলরেডি আমরা দিয়েছি। সো আমরা একটা প্রোফাইল পিকচার আপলোড দিয়ে দেখেন, সাপোজ আমি প্রোফাইল পিকচার দিলাম এইটা, আপনি যে কোনো প্রোফাইল পিকচার দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বাট অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, কারো কোনো কিছু কপি করে কখনো আপনার প্রোফাইলে দিবেন না, হোক সেটা আপনার প্রোফাইল পিকচার কিংবা হোক সেটা কাভার ফটো কিংবা হোক সেটা কোনো পোস্ট। ওকে, এখন যেমন দেখেন আমরা কিন্তু চুজ ক্যাটাগরিটা দিয়েছিলাম, এটা কিন্তু গ্রিন হয়ে গেছে। তারপর অ্যাড এ প্রোফাইল ফটো দিলাম, এটাও কমপ্লিট হয়ে গেল। এখন আমরা অ্যাড এ কাভার ফটো দেবো। সো কাভার ফটো কী দেই, সাপোজ কাভার ফটো কাভার ফটো যে কোনো একটা দিয়ে দেই, ঠিক আছে? যেমন কাভার ফটো দেখেন, আমরা কাভার ফটোটা এটা দিই, ঠিক আছে? দেখেন এই যে কাভার ফটো দিয়ে দিলাম, কাভার ফটো দেওয়ার সাথে সাথে এটাও কিন্তু হচ্ছে গ্রিন হয়ে যাবে, এটা একটু পরে গ্রিন হবে দেখেন। তারপর অ্যাড your bio, আপনার পেজটা কি রিলেটেড আপনি এখানে এটা লিখতে পারবেন। একশো এক ওয়ার্ডের ভিতরে আপনাকে লিখতে হবে। যেমন আমি এখানে লিখতেছি this is enter entertainment page, just আমি এতটুকুই লিখলাম, তারপর এখানে সেভ করে দিলাম। ওকে, সো দেখেন ওপরের ওই যে অপশনগুলো ছিল সেই অপশনগুলো কিন্তু সব মানে গ্রিন হয়ে গেছে। দেখেন এস্টাবলিশ your presence দেখতেই পারলেন। এখন রাইট এ welcome post, তারপর ইনভাইট your friends, আপনার বেশ কয়েকটা ফ্রেন্ডকে একটু ইনভাইট করতে হবে এখান থেকে, আপনি জাস্ট ইনভাইট করে নেবেন, ঠিক আছে? ইনভাইট করে নেবেন। তারপর অ্যাড এ অপশন বাটন, এখান এখানে আপনি আপনার একটু বাটন আপনি অ্যাড করতে পারেন, যেমন হচ্ছে বুক নাও, সাইন আপ, তারপর হচ্ছে স্টার্টেড ওভার, তারপর হচ্ছে ভিউ শপ, গেট টিকেট, এগুলো দিতে পারেন আপনার যেটা খুশি। তারপর আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে আপনি এখানে যে ওয়াচ নাও করে দিতে পারেন, তারপর হচ্ছে ভিজিট গ্রুপ দিতে পারেন, প্লে গেম দিতে পারেন, বাই নাও দিতে পারেন, আপনার যেটা খুশি সেই রিলেটেড আপনি এখানে দেবেন। জাস্ট আমি এখানে দিতেছি কি দেখেন কন্ট্যাক্ট আস, জাস্ট নেক্সট করলাম। কন্ট্যাক্ট আস যখন দেবেন তখন কিন্তু এখানে আপনার ওয়েবসাইট চাইবে। সো আপনি আপনি কোথায় আপনার ফলোয়ারদেরকে মানে নিতে চান, ঠিক আছে? সো এই জন্য ওয়েবসাইটের একটা লিঙ্ক দিতে হবে। যদি আপনি আপনি আপনার ফেসবুকে ফলোয়ার নিতে চান তাহলে এখানে ফেসবুকের নাম দিবেন, যদি ইউটিউবে নিতে চান তাহলে ইউটিউবের এখানে ওয়েবসাইট দিবেন, ঠিক আছে, দিবেন। অ্যাড বাটনের বিষয়টা চলে গেল। তারপরে এখানে থাকলো কি, এখানে হচ্ছে কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, এটা আপনার দিয়ে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এখানে বলতেছে যে হেল্প পিপল ফাইন্ড you, এখানে লিঙ্ক টু your website. এখন পিপল কিংবা মানুষ যাতে আপনাকে খুব সহজেই খুঁজে পায় এর জন্য আপনাকে বলতেছে যে আপনারা একটা লিঙ্ক এখানে দেন, আপনাকে কোথায় আপনার ফ্যান ফলোয়াররা খুঁজে পাবে। আপনি হোয়াটসঅ্যাপে নিতে চান নাকি হচ্ছে আপনারা আপনাকে যাতে আপনার ফলোয়ারগুলা ফেসবুকে খুঁজে পায়, তাহলে আপনি আপনার ফেসবুকের এখানে ই দিবেন, আপনারা লিঙ্ক দিবেন। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের লিঙ্ক দিবেন এখানে। তারপর যদি আপনি ইউটিউব চ্যানেলে আপনার ফ্যান ফলোয়ারদেরকে নিতে চান তাহলে এখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার কিছু সোশ্যাল লিঙ্ক দিবেন, ঠিক আছে, যেমন হচ্ছে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে আপনার ফেসবুক থাকতে পারে, তারপর হচ্ছে আপনার টুইটার থাকতে পারে, স্কাইপ থাকতে পারে, এগুলো দিয়ে দেবেন। ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটটা দিয়ে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। ঠিক এইভাবে আপনাদেরকে কিন্তু পেজ ক্রিয়েট করতে হবে। যেমন দেখেন এখানে পেজ হেলথ ফেয়ার, মানে কোনো সমস্যা নাই, ফেয়ার মানে মোটামুটি আছে, ঠিক আছে, এখানে দেখতেই পাচ্ছেন। তো যখন আপনি সব কিছু কমপ্লিট করবেন তখন এটা পুরোটাই দেখবেন যে গ্রিন হয়ে গেছে। আমি জাস্ট ভিডিওটা যেহেতু লং করব না, তারপরও লং হয়ে গেছে, সো এই জন্য আমি জাস্ট কিছুটা আপনাদেরকে তৈরি করে দেখাইলাম, কিছুটা আমি কমপ্লিট করে দেখালাম যে ঠিক এইভাবে আপনাদেরকে পেজটা প্রথমে তৈরি করে আপনাদেরকে পেজটা সেট আপ দিতে হবে, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখেন আমি একটু পেজটা দেখাই, সি ড্যাশবোর্ড দেখাই। ওকে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সাধারণত লেভেলগুলো কীভাবে কি করতে হয়। ওকে, সো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই। আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করলাম যে কিভাবে সাধারণত আপনারা দুই হাজার চব্বিশ সালে সঠিক নিয়মে টাকা ইনকাম করার জন্য ফেসবুক পেজ তৈরি করবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো যে আপনি যে পেজটা তৈরি করলেন তারপরে পেজটা কিভাবে আপনি গ্রো করবেন, কিভাবে পেজে আপনারা শর্ট ভিডিও আপলোড দেবেন, I mean reels upload দেবেন, কীভাবে আপনারা সাধারণত লং ভিডিও আপলোড দেবেন। ওকে, সো আশা করি সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজ তৈরি করে নিয়ে কারো যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা এই ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, যত তাড়াতাড়ি সম্ভব আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।